আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে Redmi 12 একটা মোবাইল, আর এই মোবাইলটা দেখেন ডিসপ্লেতে কোনো রকম কোনো আলো আসে না, এটা শুধু চার্জে লাগালে ভাইব্রেশন হয়, তাছাড়া এই মোবাইলে কোনো রকম কোনো রেসপন্স দেখায় না। তো এই মোবাইলটা নাকি বালিশের নিচে রেখে ঘুমাইছিল, তারপর থেকে প্রবলেম হয়েছে। আর বালিশের নিচে রাখা হাত থেকে পড়া মোবাইলগুলো একই কন্ডিশন, অতিরিক্ত চাপের কারণে আপনার ডিসপ্লে প্রবলেম হয়ে যায়। আর ডিসপ্লে প্রবলেম হলে অনেক সময় দেখা যায় আপনার এমুলেটার ইনসেল নাই, যে কোনো মোবাইলে দেখবেন যে আপনার ডিসপ্লেতে আলো আসে না, মোবাইল চালু হয় বাট আসলে বোঝা যায় না, যদি আপনার ভাইব্রেশন না দেওয়া থাকে সেই ক্ষেত্রে বোঝা যায় না। তবে এই মোবাইলটার একটা ভালো দিক সেটা হলো কি আপনার এই মোবাইলটা আপনার চার্জিংয়ে ভাইব্রেশন হতো, যার কারণে কিন্তু শর্টকাটে এই সমস্যাটা ফাইন্ড আউট করা গেছে যে এই মোবাইলটার চাপের কারণে ডিসপ্লেটা নষ্ট হয়েছে। তো দেখেন এই যে মোবাইলটা আমি আস্তে আস্তে কিন্তু খুলে নিচ্ছি। ব্যাকশেলটা খোলার পর নাটগুলো খুলে নিচ্ছি। নাটগুলো খোলার পর এখান থেকে সিমটা বের করব। সিমটা বের করার পর ফ্রেমটা আমি খুলে নেব। ফ্রেমটা খোলার পর আমি আপনাদেরকে একদম প্রবলেমটা দেখাবো ইনশাআল্লাহ, যে আসলে এটা ডিসপ্লে লাগালে সমাধান হবে কিনা। তো দেখেন এই যে ফ্রেমটা আমি আস্তে আস্তে করে খুলে নিচ্ছি। অনেকে আপনার এই ফ্রেমটা খোলার সময় অনেকে আপনার চিমটা শোন অনেক কিছু সাহায্য নেয়, বাট এগুলো চেষ্টা করবেন হাত দিয়ে নখের ইশারায় খোলার জন্য, তাহলে বডির মধ্যে কোনো রকম কোনো স্কেচ আসবে না। আর অন্য কিছু যদি লাগান সেক্ষেত্রে কিন্তু আপনার স্কেচের প্রবলেমটা খুব বেশি। তো দেখেন ব্যাটারিটাও খুলে নিলাম। ব্যাটারিটা খোলার পর এখন আমি এলসিডিটা খুলবো। এলসিডি রেবনটা সরিয়ে নিলাম। একদম প্রপারলি ফিটিং দিয়ে আপনাদেরকে দেখাই, কারণ আপনার চেক দিতে গেলে দেখা যায় অনেক সময় আপনার ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, আর অনেকে বড় ভিডিওগুলো দেখতে ইচ্ছুক না, যার কারণে আমি শর্টকাটে আপনাদেরকে ডাইরেক্ট এলসিডিটা ফিটিং করে দেখাবো। তো এলসিডিটা আমি খুলে নিলাম। দেখছেন এক চান্সে কিন্তু এলসিডিটা খুলছে। একটা আপনার কাছে একটা আপনার যে হাওয়ার ইয়ে আছে, এটা দিয়ে টান দিলে আপনার অটোমেটিক আপনার এলসিডিটা খুলে আসে। তো যাই হোক, এলসিডিটা খোলার পর আমি ফ্রেমটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর ক্লিনটা করার পূর্বে ভালো করে চেক করবেন, এখানে কিন্তু আপনার যে আপনার ডিসপ্লে আপনার বডি কালেকশন হওয়ার জন্য নিচে কিন্তু একটা স্টিকারের মতো কিছু ইয়ে আছে, এগুলো অনেক সময় আপনার পরিষ্কার করার সময় তুলে ফেলে দিই, এই ভুলগুলো করা যাবে না। এগুলোর কারণে অনেক সময় ডিসপ্লে ভালো থাকা অবস্থায় ফিটিং দেওয়ার পর ডিসপ্লেতে উল্টাপাল্টা কাজ করতে পারে, অতএব সাবধান। তো দেখেন ভালো করে ক্লিন করার পর আমি যেটা করতেছি সেটা হচ্ছে গিয়ে আপনার ভালো করে আঠা লাগিয়ে নিতেছি। এ দেখেন এক সিরিয়ালে আঠাগুলো লাগিয়ে নিব। দেখেন ভালো করে আঠা লাগিয়ে নিতেছি। এই আঠা লাগানোর সময় একটা ব্যাপার স্যাপার আছে, আঠা লাগানোর সময় অনেকে মোটা করে আঠা লাগিয়ে দেয় এবং আঠাটা লাগানোর সাথে সাথেই ডিসপ্লেটা বসায় দেয়। আর এজন্য কিন্তু অনেক মোবাইল দেখবেন আপনার প্রবলেম হয়, আপনার ডিসপ্লে লাগানোর পর ডিসপ্লেতে ঠিকভাবে কাজ করে না। তো দেখেন আঠাটা লাগানোর পর আমি ডিসপ্লের যে আপনার স্টিকারগুলো ছিল সেই স্টিকারগুলো ভালো করে তুলে নিচ্ছি এবং রেবনের মধ্যে একটা যে আপনার ইয়ে থাকে আঠার জন্য একটা স্টিকার লাগানো থাকে, এটাকে খুলে আমি ভালো করে রেবনটা টান দিয়ে বসিয়ে নিচ্ছি। ব্যাস বসিয়ে নিলাম। বসানোর পর এখন আমি ডিসপ্লেটা ফিটিং দিব। অ্যান্ড ফিটিং দিয়ে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো, যেহেতু এটা চার্জে লাগালে ভাইব্রেশন হয়, বাট সেই ক্ষেত্রে মোবাইলটা 100% চালু আছে। অনেকে বলতে পারেন যে এটা লাইটিং প্রবলেম হতে পারে, হ্যাঁ হতে পারে, তবে বালিশের নিচে রেখে দিয়েছে, এটা লাইটিংয়ের প্রবলেম হয় নাই, যেহেতু রানিং মোবাইলটা চালায় বাইয়া ঘুমাইছে তারপর থেকে এই প্রবলেম। এটা ডিসপ্লে চাপ খাইছে 100%। তো আমি ডিসপ্লেটা ফিটিং দিয়ে নিচ্ছি। ফিটিং দিয়ে আপনাদেরকে অলরেডি এখন আমি চালু করে দেখাবো যে মোবাইলটার সমস্যার সমাধান হলো কিনা। যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্টের পাশাপাশি একটা ফলো করে যাবেন, কারণ আপনার একটা ফলো আমার পেজকে অনেক দূরে এগিয়ে নিতে পারে। তো অনেকেই আবার ইউটিউব থেকে ভিডিওটা দেখতে পারেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি ইউটিউব থেকে আপনি আমার ভিডিওটা দেখেন। তো দেখেন মোবাইলটা কিন্তু অলরেডি ফিটিং দেওয়া শেষ। ফিটিং দেওয়া শেষ হলে এখন মোবাইলটা আমি দেখেন যে চালু করলাম। চালু করার পর এখন দেখবো টাচে কাজ করতেছে কিনা। তো দেখতেছেন টাচেও কিন্তু কাজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ করতেছে। তো এই ছিল ফুলফিল ভিডিও। তো অনেকে ভাবতে পারেন যে হয়তো বা এটা লাইটিংয়ের প্রবলেম, আমি ডিসপ্লে লাগানোর পর মারা খাবো ধরা খাবো, বাট এরকমটা কোনো কিছু না। আপনাকে মোবাইলটা হাতে নেওয়ার পর আপনার কিছু সমস্যা আপনি নিজে থেকে বুঝে নিতে হবে। কাজ তো করবেন, মিটারের সাহায্য নেবেন, বিভিন্ন কিছুর সাহায্য নেবেন, তারপর আপনার নিজের একটা আইডিয়া থাকতে হবে, তাহলে আপনি মোবাইল সার্ভিসিংয়ের কাজটা দ্রুত করতে পারবেন, ভালোভাবে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো যাই হোক, মোবাইলটা যেহেতু কমপ্লিট, ফুলফিল নাটগুলো সেট আপগুলো দিয়ে নিচ্ছি। দেওয়ার পর মোবাইলটা ব্যাকসেলটা বসিয়ে দেবো। ব্যাকসেলটা বসানোর পূর্বে অবশ্যই ব্যাকসেলের আপনার ফ্রেমে যে আঠাগুলো থাকে আঠাগুলো ক্লিন করে লাগাবেন, নয়তো এই ব্যাকসেলটা কিন্তু ডিসপ্লের মতো অনেক সময় আপনার এই আঠাটা ময়লার কারণে না লাগার কারণে কিছুদিন যাওয়ার পর ডিসপ্লের আঠাগুলো ছুটে যায়। তো আজকের এই ছিল ভিডিও Redmi Note 12 মোবাইলের। ভালো থাকবেন, আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।